আমি আজকে আপনাদেরকে আমড়ার টক রান্না করা শেখাবো। আমড়াগুলোকে প্রথমে গোটা গোটা খোলা ছাড়িয়ে নিতে হবে। যদি কচি হয় তাহলে আধখানা করে নিতে পারেন, আর যদি শক্ত থাকে তাহলে গোটা গোটাও রেখে দিতে পারেন। এবার প্রেশারে একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে আমড়াগুলো, তাহলে ভালোভাবে নরম হয়ে যাবে। আর কড়াতে করলে গ্যাসটাও খরচা, সময়টাও যায়, সেই জন্যই প্রেশারে ভাপিয়ে নেওয়ার টাই সুবিধাজনক বলে মনে করছি। এবার ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ওই জল শুদ্ধ আমরা এভাবে ঝেড়ে নিতে হবে একটা জায়গার মধ্যে। প্রেশার থেকে ঝেড়ে নিলাম, এটাই রান্না হবে। এর জল শুদ্ধই টকটা রান্না হবে। কড়ার মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এই তেলের মধ্যে আমি একটু সর্ষে ফোড়ন দিলাম এবং একটু সামান্য হলুদ দিলাম, আর সামান্য একটু নুন দিতে হবে, একটু নুন দিয়ে দিলাম। এবার সর্ষেটা যেই ছিট করে থাকবে তেলের মধ্যে, তখনই জল শুদ্ধ সেদ্ধ করা আমড়াটা এর মধ্যে দিয়ে দেবো এবং এটা বেশ ভালোভাবে ফুটতে থাকবে। তো জলটাকে আমড়ার সঙ্গে মিশিয়ে দিলাম, আর এর মধ্যে এবার চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে বেশ ভালোভাবে এটা ফুটতে দিতে হবে। যে যেরকম চিনি পছন্দ করে সেইভাবে মিষ্টি সে দেবে, চেখে দেখতে হবে। মিষ্টি যে বেশি খায় সে মিষ্টি দেবে, টক টক খেতে পছন্দ করলে একটু টক মিষ্টি করতে পারেন। আপনার টকটা ফুটছে, আমড়ার ভেতরে যে টকটাও বেরিয়ে আসছে এর মধ্যে। তা চেখে দেখবেন, আপনাদের যদি মিষ্টি দেওয়ার প্রয়োজন হয় একটু মিষ্টি দিতে পারেন। আমি দেখলাম একটু টক ভাব রয়েছে, আমরা একটু মিষ্টি বেশি খাই, ওই জন্য আরও একটু চিনি মেশালাম এবং দিয়ে এটা বেশ ভালোভাবে ফুটতে দিতে হবে যাতে চিনিটা ভালোভাবে গলে এর সাথে মিশে যায়। ভালো করে নাড়িয়ে দিলাম।
আমড়ার টক ভালোভাবে ফুটে গেছে, এর রংটা একটু কালচে মতো, ঝোলটা এসে গেছে, এইতেই বোঝা যায় যে আমড়ার টকটা হয়ে গেছে। দেখুন, আপনাদের দেখিয়ে দিলাম। রান্নাটা শেষ, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই গরমের মধ্যে ভাতেতে শেষ পাতে টক মেখে খেলে খুবই ভালো লাগে। আপনারা খেয়ে দেখতে পারেন, রান্নাটিও করে দেখবেন। আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করলে খুশি হব। সাবস্ক্রাইবও করে দিতে, সাবস্ক্রাইব করবেন, তাতেও আমার ভালো লাগবে। এখানেই শেষ করছি আমার রান্না।